আসসালামু আলাইকুম। অনেকেই ফেসবুকে বিপুল আকারে প্রচার করতেছে আঠারো তারিখ নাকি বাংলাদেশ আওয়ামী লীগ হরতাল ডেকেছে। এটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশ আওয়ামী লীগের এটা কোনো দলীয় কোনো সিদ্ধান্ত নয় যে আঠারো তারিখ হরতাল। এটা ট্যাক্স বাড়তি হওয়ার কারণে, ট্যাক্স বাড়িয়ে দেওয়ার কারণে সরকারে ব্যবসায়িকদের হরতাল। আর একটি টিম আছে, এ টিম, আমেরিকায় বসে চালানো হয়, ওই টিম থেকে ওরা হরতালের একটা ডাক দিয়েছে একটা সংগঠনের। এটা কোনো দলীয় সিদ্ধান্ত না, বাংলাদেশ আওয়ামী লীগের কোনো সিদ্ধান্ত না। আপনারা এটা ফলাও বা প্রচার করার কারণে অনেকে আঠারো তারিখ বিপদে পড়বে। যারা রাজপথে নামবে, হালকা গুটি কয়েক হোক, দুইজন হোক তিনজন হোক, তারা বিপদে পড়বে আপনাদের এসব প্রচারের কারণে। তাই এইসব প্রচার করার আগে দলীয় সিদ্ধান্ত কিনা, হাইকমান্ড থেকে সিদ্ধান্ত দিয়েছে কিনা এবং সত্যতা যাচাই করে তারপরে আপনারা পোস্ট করবেন ফেসবুকে, ইউটিউবে লিখবেন যে আওয়ামী লীগের আঠারো তারিখ হরতাল ডেকেছে। কারণ গণহারে যেভাবে প্রচার করা শুরু করেছেন, এটা তো অনেকে মনে করবে আওয়ামী লীগের সিদ্ধান্ত, আওয়ামী লীগ হরতালটা ডেকেছে। তো আপনারা ব্যাপারগুলো আগে পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝার চেষ্টা করবেন, তারপর প্রচারণ প্রচার প্রচারণা করবেন। তা না হলে সাধারণ তৃণমূল কর্মীরা আপনার বিপদে পড়ে যাবে। তাদের বিপদ হওয়া মানে আওয়ামী লীগের বিপদ হওয়া। কারণ আওয়ামী লীগ যদি সামনে উঠে দাঁড়াতে হয়, এসব তৃণমূল কর্মীর অনেক প্রয়োজন রয়েছে। সে কারণে প্রত্যেকটা নিউজ যাচাই বাছাই করে, সত্যতা যাচাই করে আপনারা প্রচার প্রচারণা চালাবেন। তা না হলে আমাদের দলেরও ক্ষতি হবে, আওয়ামী লীগের ক্ষতি হবে, তৃণমূল কর্মীদের ক্ষতি হবে। আর সামনে কি অপেক্ষা করতেছে আওয়ামী লীগের জন্য, সেটা নিয়ে আপনারা অপেক্ষা করুন। অপেক্ষা না করে আগে ভাগে নিজে থেকে মন গড়া কিছু কথা বলে জনগণকেও বিপদগামী করতে করবেন না। আওয়ামী লীগের যেসব কর্মীরা এখন চিন্তিত আছে তাদেরকেও বিপদগামী করবেন না। পারলে সকলে ফেসবুকে পোস্ট করুন, যারা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা তৃণমূলের কর্মীদের খোঁজ খবর নেওয়ার জন্য, তাদের কি অবস্থা, তারা কোথায় আছে সেসব বিষয় তদারকি করার জন্য। আর তাদের যদি কেউ অ্যারেস্ট হয়ে যায় তাদেরকে যাতে আর্থিক সহযোগিতা করে এবং তাদেরকে জামিনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। কারণ সকল তৃণমূল কর্মী দল ক্ষমতা থাকা অবস্থায় দলের নিবেদিত প্রাণ ছিল, দলের জন্য কাজ করে গিয়েছে, কিন্তু টাকা পয়সা উপার্জন করতে পারে না আহামরি। নেতাদের ডাকে সাড়া দিয়ে মিটিং মিছিলে অনেক ছেলে পেলে নিয়ে গিয়েছে, কিন্তু সেই নেতারা আজকে তাদের খোঁজ খবর নিচ্ছে না। সেই বিষয়ে নেতা সিনিয়র নেতাদের সাথে কারো যোগাযোগ থাকলে সিনিয়র নেতাদের সাথে সেই বিষয়ে কথা বলুন। কারণ আন্দোলনে ডাক দিবেন তখন তৃণমূল নেতারা পালিয়ে থাকবে, কষ্ট থাকবে, তারা কি আন্দোলনে নামবে তখন? অবশ্যই নামবে না। আর আন্দোলনে যদি তৃণমূল নেতারা না নামে, আন্দোলন সফল হবে না, শুধু ডাক দিয়ে লাভ হবে না। সে কারণে মিথ্যা প্রচারণা, সত্যতা যাচাই না করে কোনো কিছুই আপনারা প্রচার প্রচারণা করবেন না।